আমার কাছে যে কোনো কভার পাবেন। tata ex2 cover van 23 মডেলের একটা ফনিক্স গাড়ি আছে, 9.5 feet. Ashok Leyland Dost plus cover van, ACI Foton cover van 9.5 feet. এছাড়াও আরো কভার ভ্যান আমাদের কাছে পাবেন যে কোনো ধরনের, যে কোনো ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এবং আশা করি দর্শকরা ভালো আছে। আমরা আজকে রবিউল অটোমোবাইলস আছি এবং এসে কার সাথে দেখা হয়েছে দেখেন, হোসেন ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল।
<laughs> আমি মোহাম্মদ হোসেন খান।
ভাই আজকে কাভার ভ্যান দেখাতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। কি কি কালেকশন আছে সেগুলো জানবো, এরপরে আরো কি থাকতে পারে সেটাও জেনে নেবো। প্রথমে কোনটা দেখাবেন?
আমাদের কাছে আজকে প্রথমেই শুরু করব এসিআই ফোটন কভার দিয়ে, 2020 মডেল।
এই গাড়িগুলো কেমন হয় ন্যাচারালি?
হ্যাঁ, একদম ফ্রেশ, ন্যাচারালি ইঞ্জিন কন্ডিশনও ভালো, গাড়িগুলো সার্ভিসও ভালো।
গাড়িগুলো ন্যাচারালি কেমন হয়?
যারা গাড়িগুলো ব্যবহার করছেন তারাই বুঝতে পারবেন, যারা ব্যবহার করেন নাই তারা তো আর বুঝতে পারবেন না।
সার্ভিসটা ভালো আছে।
পার্টস অ্যাভেলেবল, গাড়ি ফ্রেশ, ঠিক আছে, আপনারা চালায়ও শান্তি পাবেন আশা করি।
আচ্ছা, এটা হচ্ছে এসএ মোটরস এর গাড়ি না?
এসিআই ফোটন, এসিআই ফোটন লোগোটা খুলছি পলিশ করার ক্ষেত্রে, সেজন্য আমাদের লোগোটা এখনো লাগানো হয় নাই, লোগোটা হয়তো রিসেন্ট লাগাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সামনে একটু দেখাই দিই পুরো গাড়িটা। কালারটা তো এখনো অরিজিনাল মনে হচ্ছে,
হ্যাঁ, কালারটা অরিজিনাল, সামনের বাম্পারটা রং হয়েছে শুধু, এমনি।
শুধু সামনের বাম্পার,
হ্যাঁ, শুধু সামনের বাম্পারটা রং হয়েছে, আদারওয়াইজ আর কোনো নেই।
বাট কেবিনের বাকি বডি পার্টস তো অরিজিনাল রং আছে।
হ্যাঁ, সমস্ত কিছু অরিজিনাল, সামনের গ্লাসটা সহ, আমাদের সামনে গ্লাসটা সহ অরিজিনাল।
আমি একটু দেখাই দিই। আচ্ছা, এটা তো
গাড়িটা খুবই টিপটপ আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের রবিউল অটোমোবাইলস কখনো আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না আপনি।
সেটা তো দেখতেই পাচ্ছি। দর্শক একটু নিচের চেসিসটা একটু দেখাই দিব
জি অবশ্যই দর্শকরা চেসিস গুলো দেখান, চাকাগুলো দেখান। চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি দুইটা চাকা একদম সামনে, দুইটা চাকা একদম ফ্রেশ, আর বাকি যে পিছনের যে দুইটা চাকা আছে আল্লাহর অশেষ রহমতে চাকাগুলো আপনার মোটামুটি অনেক ভালো আছে, মোটামুটির মধ্যে ভালো আছে।
ভাই, একটু আমাদের পেছনের সাইডটা খুলে দেখান যদি পসিবল হয়।
জি অবশ্যই পিছনের সাইডটা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখেন।
ক্যাবিন রুমটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, পেছন সাইডটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ, ঠিক আছে।
না, অনেকটাই তো ভালো রং।
এটা হ্যাঁ খুবই, হ্যাঁ অনেকটাই ফ্রেশ, আপনার রং করা। এটা হচ্ছে গিয়ে 9 ফিট 4 ইঞ্চি আছে, 9.5 ফিট এমনি আছে, 9 ফিট 4 ইঞ্চি আছে।
এটা কয় টন পর্যন্ত মাল নিতে পারবে? মাল
এমনি আপনার ক্যারিং হচ্ছে গিয়ে আপনার লোড, যে আপনার এই যে কোন মালটা আপনি টানবেন সেটার উপর আপনার ওইটার উপর বেসিক করে আপনার লোডটা হবে। তো যেমন এটা আপনি অ্যাভেলেবল আপনি 4 টন পর্যন্ত টানতে পারবেন অনায়াসে।
4 টন ন্যাচারালি টান ইনশাআল্লাহ।
হ্যাঁ, ন্যাচারালি 4 টন পর্যন্ত আপনি টানতে পারবেন সর্বোচ্চ।
দর্শক দেখায় রাখি, এখানে কিন্তু আরো বেশ কয়েকটা আছে গাড়ি, তো আমরা একটা মাত্র দেখাচ্ছি, আরো বেশ কয়েকটা আছে সেগুলো দেখাবো। প্রত্যেকটা গাড়ি নিয়ে ইন ডিটেলস আলোচনা হবে এবং সেগুলো সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো।
জি জি
সো ভাই, আপনাদের কাছে তো খোলা গাড়িও দেখতে পাচ্ছি অনেকগুলো।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে খোলা গাড়ি অ্যাভেলেবল গাড়ি আছে, আছে EX2 গাড়ি আছে, অশোক লিল্যান্ড আছে, JMC আছে, B10 আছে, আপনার মেগা এক্সেল আছে, এবং কি 23 মডেলের একটা ফনিক্স গাড়ি আছে 9.5 ফিট, অশোক লিল্যান্ড তার ফনিক্স গাড়ি আছে একটা আমাদের কাছে, সেটা হয়তো বা দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ পাবেন, দুই একদিনের মধ্যেই।
জি
অশোক লিল্যান্ড ফনিক্স, যারা আপনারা ফনিক্স খুঁজেন তারা আমাদের কাছে চাইলে ফনিক্স পাবেন, খোলা গাড়ি, ফনিক্স খোলা গাড়ি পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটা এসআই মোটরসের গাড়িটা কত টাকা রাখছেন ইনশাল্লাহ?
এটা আমরা তো আস্কিং প্রাইস, তো আমরা তো একটা দাম চাই, রবিউল এর মধ্যে অনেক দাম বলছে, আমরা রবিউলে তো বলছে যে আপনার 5,80,000 টাকা। আপনারা হয়তোবা যারা ভিডিওগুলো আগের ভিডিওগুলো দেখছেন তাদের মুখ থেকে শুনছেন রবিউলে 5,80,000 টাকা দাম চাইছে। তো আমি বলবো যে আপনারা আসেন, আপনাদেরকে বেস্ট একটা অফারের সঙ্গীত, মানে অফারের মনে করবেন যে অফারই একটা বেস্ট একটা অফার দেওয়া হবে। আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, সরাসরি ভিজিট করেন।
জি
হ্যাঁ, ভিজিট করার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কি।
জি, ধন্যবাদ ভাই। একটা গাড়ি দেখে নিলাম, আরো কি বেশ কিছু গাড়ি আছে সেগুলো দেখবো।
এখন আরেকটা গাড়ি হচ্ছে, এইটা হচ্ছে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর 2 মাসের গাড়ি, ex2 cover van. এটা 7 ফিট, 7 ফিট, 7 ফিট, যা আছে সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার।
এটা কত ফিট বডি পাচ্ছে? 7 ফিট বডি আছে না?
হ্যাঁ, আপনারা এই গাড়িটাও চাইলে দেখতে পারেন, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা চাইলে দেখতে পারেন, যা আছে সবকিছুই অরিজিনাল গাড়িটার মধ্যে।
গাড়িটা তো দেখে খুবই ভালো লাগতেছে। এগুলো তো পেপার আপডেট আছে সবগুলোরই।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র আপলোডেড বলতে আপনার ফেব্রুয়ারি 8 তারিখ পর্যন্ত আছে। হ্যাঁ, ওইটা আমরা আলোচনা করবো রবিউলে। হয়তো আপনারা ভিডিওতে শুনছেন রবিউলের দাম বলছে 6 লাখ টাকা। হ্যাঁ, তো 6 লাখ টাকা দাম বলছে, যে অবস্থা আছে এই অবস্থায় হয়তোবা আমরা আপনাকে আমি নিজে ব্যক্তিগতভাবে হয়তোবা কাগজটা কমপ্লিট করে দিব, সবগুলো tax token, fitness, road permit সবগুলো কাগজ আপনি কমপ্লিট পাবেন 6 লাখ টাকার মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা কথা অ্যাড করতে চাই এখানে, আপনাদের নাম পরিবর্তনের প্রসেসটা কি একটু সামনের দিকে আগান, আমরা একটু দেখাই।
নাম পরিবর্তনের প্রসেস হচ্ছে যেটা বিআরটি থেকে হবে সেটা বিআরটি থেকেই হবে, আর যেটা আপনার মনে করেন যে ইফাত কোম্পানির গাড়ি আছে, তারপর আপনার টাটা কোম্পানির গাড়ি আছে, যদি কোম্পানির গাড়ি হয় যেমন র্যানকন মোটরসের আছে, এগুলো যদি কোম্পানি থেকে হয় তাহলে সরাসরি কোম্পানি থেকে মালিকানা হবে। আমরা মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না।
মানে নাম পরিবর্তনটায় কোনো জটিলতা নাই ইনশাল্লাহ।
না, নাম ট্রান্সফার নিয়ে ইনশাআল্লাহ কোনো জটিলতা নাই, আর অবশ্যই আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, যতদূর জানি এই গাড়িটা ইতিমধ্যে বায়না হয়ে গেছে, তারপরে জিজ্ঞেস করতে চাই এই গাড়িগুলো আসলে কিরকম কন্ডিশনে হয়?
হ্যাঁ অবশ্যই, এইটা আপনার গাড়িগুলা, এই গাড়িটা 2020 সালের ডিসেম্বরের গাড়ি।
হুম
আপনারা এর আগেও রবিউলের দাম শুনছেন, অবশ্যই রবিউলে এই গাড়িটা আপনার 7,80,000 টাকা দাম বলছে।
হুম হুম
আমরা কিন্তু আহামরি হাতে কিন্তু দাম রাইখে কিন্তু আমরা দামাদামি ক্লায়েন্টের সাথে করি না, কোনো গ্রাহকের সাথে কিন্তু আমরা ওইরকম দামাদামি করি না।
হুম হুম
যেটা বিক্রি করবো, আমরা যেহেতু বিক্রি করব ওইভাবে আমরা দাম বলে দিই আপনাকে।
হুম হুম
দেখা গেছে এটা রবিউলের আগের ভিডিওতে 7,80,000 টাকা দাম চাইছে, তো আমরা কিন্তু এটা অলরেডি আজকেই নগদে আপনার টাকা পাঠাই দিছে উনি, হ্যাঁ 5,000 টাকা বায়না দিছে।
হুম
তারপরে দেখা গেছে আপনার এই সন্ধ্যাবেলা আসবে, আরো কিছু টাকা পেমেন্ট করবে। তো এই পর্যন্ত এই গাড়িটা আছে, এটা ইনশাআল্লাহ বায়না হয়েছে।
আচ্ছা, একটু কথা অ্যাড করতে চাই, যদি কেউ এরকমের, এটা তো একটু বাকিগুলোর চাইতে বড় ছিল সাইজে, এই সাইজের গাড়ি যদি কেউ নিতে চায় আপনাদের কল করলে আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ?
হুম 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 অবশ্যই আপনারা যে কোনো ধরনের গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনাদের বাজেট অনুযায়ী আমাদেরকে কল করুন, আমাদেরকে জানান। আমাদের হাতে থাকলে অবশ্যই আপনারা সাথে সাথে আইসা দেখতে পারবেন, আর নয়তো আমাদেরকে 1-2 দিন সময় দিলে আমরা কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা, কি ধরনের তথ্য দিলে আপনারা দ্রুত গাড়িটা দিতে পারবেন ইনশাআল্লাহ?
আমরা সব ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করি। প্রথমত আমাদের থেকে আপনারা কিনতেও পারবেন, আমাদের কাছ থেকে বিক্রিও করতে পারবেন। আমাদের হ্যাঁ দুইটাই আপনাদের সাথে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের স্ক্রিনের নাম্বার দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে দুইটা একসাথে করা যাবে?
আপনারা যদি কোনো গাড়ি বিক্রি করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা গাড়ির ছবি পাঠান, গাড়ির কাগজ পাঠান, ডিটেলস পাঠান, অবশ্যই আমরা আপনাদের সাথে ওইভাবে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শেষে জাস্ট ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সংলগ্ন, ঠিক কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে 70 গজ উত্তরে রবিউল অটোমোবাইলস, 165 নাম্বার প্লট, 13 নাম্বার রোড, রানাভোলা এভিনিউ রোড বলে এটাকে, ঠিক বেড়িবাঁধের নিচে রোডটাই, 165 নাম্বার প্লট, উত্তরা, ঢাকা।
হুম হুম
আর আমাদের এই যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েজের কাজ চলতেছে, সেখানে কিন্তু পিলার গুলার মধ্যে লেখা আছে, প্রতিটা পিলারের মধ্যে ওই পিলারের নাম্বার লেখা আছে। ঠিক 21-22 পিলারের মাঝামাঝি আমাদের রবিউল অটোমোবাইলস। আপনারা চাইলেই আমাদের এখানে আসতে পারবেন। লোকেশন খুব ইজি, কোনো ভিতরে না, মেন রোডের সাথেই কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে আমার রবিউল অটোমোবাইলসের ওয়ার্কশপটা, শোরুমটা দেখা যায়।
ধন্যবাদ ভাই, আশা করি দর্শকরা তাদের তথ্যগুলো পেয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।